বলি ও গিন্নি, শুনছ? এক কাপ চা দিয়ে যাও দেখি, সকাল থেকে মাথাটা বড্ড ধরেছে। অ গিন্নি।
উফ, আর পারিনি বাপু, সকাল থেকে চারবার করলু এই নিয়ে। কি জ্বালা, কোমরের ব্যথা আর এই চা দুটো যেন জ্বালিয়ে মারলে।
এই যে, এই যে আমার মায়া, চাটা দাও দেখি। বুঝলে গিন্নি, ভালো করে জমির দলিলগুলো দেখে নিচ্ছি। নোটনের যা ব্যাপার স্যাপার, জানি নে কি করে বসে।
যা বলেছ। বলি ভালো করে গুছিয়ে রাখো দিকি, শুকুনদের তো অভাব নেই। সেই সন্ধে টোটন এসেছিল, বলে কিনা পুরনো বাড়ি ভেঙে ফ্ল্যাট তুলবে। বলি আমার এতদিনের শ্বশুর ভিটে, তাই ভেঙে ফ্ল্যাট করবো? তা আবার হয় না কি গো?
কিন্তু গিন্নি, আমরা আর কদিনই বা বাঁচব? বলি মরে গেলে জমি দেখবে কে?
ওসব না ভেবে খেতে চলো দিকি, খেয়ে দে শুয়ে পড়ি গে।
ওরে বাবা, এত সকাল হয়ে গেল, ঘুম থেকে উঠতে এত দেরি হলো কেন? ও বাবা, গিন্নি, তুমি এখনো ঘুমোচ্ছ? ওটা দেখি, ওঠো, কত বেলা হলো দেখো দেখি। কি হলো গো, উঠবে তো?
হয়েছে কাছি? বলি সকাল হতেই এমন চিৎকার করছো কেন? কি হয়েছে কাছি? ওগো, ও কে শুয়ে আছে তোমার পাশে? ওটা কে?
ও গিন্নি, গিন্নি, তুমি কি তবে মরে গেছো নাকি গো? হ্যাঁ, তুমি মরেছ গিন্নি।
বলি শুধু আমি নয় কর্তা, তুমিও মরেছ। ভালো করে চেয়ে দেখো দেখি, খাটেতে ওটাকে শুয়ে আছে। তাহলে তুমি এখানে এলে কেমন করে? কর্তা, দুজনে একসাথে মরে ভূত হয়েছি গো।
বলি এবার কি হবে গিন্নি?
কি আর হবে, ল্যাটা তো চুকেই গেল। এতদিন বেঁচে সংসার করেছি, এইবার মরে ভূত পেতনির সংসার করব।
মাসিমা, ও মাসিমা, বাড়ি আছেন নাকি? মেসোমশাই,
বলি কে আবার এলো এই সময় গিন্নি? মরে গিয়েও যে শান্তি নেই।
মেসোমশাই আছেন নাকি? দরজাটা একটু খুলুন না, কথা আছে।
বলি যাও তো দেখি গিন্নি, কে এসেছে একটু দেখো।
হ্যাঁ যাই। বলি মরেও তুমি আমাকে দিয়ে কাজ করাবে? এই যে বললে শরীরটা তোমার ফুরফুরে হয়েছে, তা নিজে গিয়ে দরজাটা খুলতে পারো নে?
যা, দরজাটা এমন করে খুলিল কে? কেউ তো নি, হয়তো হাওয়ায় খুলেছে। কেউ তো সাড়া করছে না। গিয়ে একবার দেখবো। বুড়ো বুড়ি যা খিটখিটে, এক্ষুনি কথা শোনাবে, তেড়ে আসবে। না, একবার যাই। না সীমা, মমি সমস্যের এরা সাড়া দিচ্ছে না কেন? তবে কি তবে কি এরা মারা গেছেন?
হ্যাঁ রে বাপু মরেছ, যা গিয়ে এবার ভালো বোন সব তার কন কি।
সে উড়ে বালি। বুঝলে কর্তা, এই নোটনের মনে অন্য ফন্দি আঁকছে। দেখেছ কেমন করে তাকিয়ে আছে? ভাবছে মরেছে বেশ হয়েছে, এইবার আমাদের জমির ওপর দখল নেবে।
তার হচ্ছে বই কি, বলি এত সহজ কিন্নি? এতদিন বেঁচে থেকে জমি আগলেছি, এইবার তো মোড়ে ভুঁত হয়েছি। এক পা যদি এইদিকে বাড়ায়, টোটনের ঘাড় মুটকে আমি উচিত শিক্ষা দেব।
কবে থেকে এই জমিটার পিছনে পড়ে আছি, কোনোভাবেই বাগে আনতে পারিনি। এইবার এই জমিটাতে আমি একটা বিলাসবহুল ফ্ল্যাট তুলব, দেখি কে আটকায়। আমার নাম তোদন।
আমাদের ওপর ছেড়ে দিয়ে আপনি নিশ্চিন্ত থাকুন, সবটা আমরা দেখে নেব। আপনাকে কোনো চিন্তা করতে হবে না।
কাল থেকে লেগে পড়বি তোরা, যেরমভাবে বলেছি সেরমভাবে শুরু করবি। তোদের থাকা খাওয়ার অবস্থাটা ওখানেই করে দিয়েছি। সারাদিন কাজ করবি আর রাত্রেবেলা ওখানেই বিশ্রাম নিবি, কিন্তু তাড়াতাড়ি কাজটা সেরে ফেলতে হবে। আমি একটা ভালো ফ্ল্যাট চাই।
তবে রে, দেখাচ্ছি মজা, আয় এইদিকে।
তাড়াতাড়ি আয় আয়, লেগে পড় দেখি, কোমর বেঁধে লেগে পড়, কোনো ফাঁকি মারিস নে যেন।
কোদালটা এত ভারী হলো কি করে? এ তো চাগানোই যাচ্ছে না। বলি এত ভারী কোদাল।
উরি বাবারে, গেলাম রে। কার এত বড় সাহস আমাকে পিছন দিক থেকে নাম একটা চড় মারে? উফ, কে রে?
আমি নই গো, আমি আপনাকে চড় মারামি, সত্যি বলছি।
কিন্তু আমি তো স্পষ্ট বুঝতে পারলাম কেউ আমার মাথায় চড় মেরেছে।
অনেকক্ষণ ধরে মাটিগুলো কাটলাম, এবার যাই গিয়ে দুপুরের খাবারটা রসাই। ওরে বাবারে, ওকে আপনি রান্না পরে রান্না হচ্ছে কিভাবে? ওরে বাবারে, ভূত ধূত!
কি রে, কি বড় অমন করে পরিমণি করে ছুটেছিস কেন? ভূত দেখেছিস নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভূতই বটে। রান্না করে আপনার আমি রান্না হচ্ছে, দেখবে চলো, আমি সত্যি বলছি।
বলছি সকালবেলা থেকেই বুঝবালে বকতে শুরু করেছিস? ভূতে রান্না করছে, কই চল তো দেখি কোথায় ভূতে রান্না করছে, একটু গিয়ে দেখে আসি। কই কেউ তো নেই এখানে। দেখ খারাপ হবে বলে দিচ্ছি, নিজে রান্না করে আমাকে এরকম করে ভয় দেখানোর চেষ্টা করিস নে। আমি জানি চটটা তুই মেরেছিলি। সারাদিন বড্ড খাটাখাটনি গেছে, এবার একটু ঘুমাতে হবে, শুয়ে পড় দেখি।
দেখাচ্ছি মজা, শোয়া বার করছি, এমন ভয় দেখাবো যে পালাতে দিশে পাবি নে। দেখ মজা।
যদি নিজেদের ভালো চাস তো এখান থেকে পালা। এ বাড়ি ভেঙে ফ্ল্যাট করার চেষ্টা আমি থাকতে হবে না। বলে দিস তোদের টোটনকে, পালা, না হলে ঘাড় মটকে খাবো তোদের। টোটন, এই টোটন, এই দালাল টোটন,
কে কে ওখানে আমার নাম ধরে ডাকছে? কে ওখানে?
আওয়াজটা ভুলে গেলি এত তাড়াতাড়ি? দালাল টোটন, জমি ছাড়, নাহলে এই জমিতেই তোকে কবর দেব। বেঁচে থাকতে এই জমি হাত ছাড়া করিনি, মরে গিয়ে করবো ভেবেছিস? আজ তোর শেষ দিন, মনে রাখিস। আমার নামও বটুকেশ্বর।
আমায় ক্ষমা করে দিন, আমায় ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে, আর আমি ভুলে ওদিকে যাব না, আমায় ক্ষমা করে দিন।
হ্যাঁ, ক্ষমা আমি তোকে করে দেব, কারণ আমাদের বুড়ো বুড়ির তিন কুলে কেউ নেই। তুই আমাদের সৎকার করেছিস, তাই আজ তোকে প্রাণে মারলাম না। কিন্তু খবরদার, ভবিষ্যতে যদি ওদিকে চোখ তুলে তাকাস তাহলে তোর খবর আছে, একেবারে শেষ করে দেব।
আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব। এইবারের মতো আমায় মাপ করে দিন বটুকবাবু।
আর বটুকেশ্বর মায়াবতী, <laughs> তারা সুখে দুঃখে যেমন একে অপরের পাশে ছিল বেঁচে থাকার সময়, মরণোত্তর সংসারও তাদের সুখের হল। তবে গল্প এখানেই শেষ নয়। বটুকেশ্বর আর মায়াবতীর সংসার জীবন কেমন হল মরণের পরে, তা দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসছে তার পরবর্তী পর্ব।